আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলার প্রাচীন এবং পুরাতন যে কয়টি ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম একটি মসজিদ হলো পিয়ারাপুর বাজার বাইতুল আমান জামে মসজিদ। প্রাচীন এবং পুরাতন মসজিদ হিসাবে এই মসজিদটির রয়েছে সমৃদ্ধ ইতিহাস। মসজিদটি ঠিক কবে নির্মাণ করা হয় তা সঠিকভাবে কেউ বলতে না পারলেও কেউ কেউ বলেন 150 বছর পুরনো, আবার কেউ কেউ বলেন 400 বছর পুরনো। একটা সময় পিয়ারাপুর, আবিরনগর, কুমিদপুর এবং শহীদপুর এলাকার বিশাল জনগোষ্ঠীর ইবাদতের একমাত্র স্থান ছিল এই মসজিদটি। কালের বিবর্তনে আশেপাশের এলাকায় আরও কয়েকটি মসজিদ নির্মিত হইলেও পিয়ারাপুর বাজার তথা আশেপাশের বিশাল জনগোষ্ঠীর ইবাদতের জন্য এটি একমাত্র মসজিদ। মসজিদটি পিয়ারাপুর উত্তর বাজার ফজলুল হক ডাক্তার বাড়ির সামনে অবস্থিত এবং লক্ষ্মীপুর রামগতি মহাসড়ক সংলগ্ন হওয়ায় নামাজের সময় প্রচুর মুসল্লির আগমন ঘটে। কিন্তু প্রাচীন মসজিদ হওয়ায় এবং দীর্ঘদিন সংস্কার করা না হওয়ায় মসজিদের চারপাশের দেয়াল ফেটে গিয়েছে, দেয়ালের আস্তর খসে পড়েছে, মসজিদের মেঝে ফেটে গিয়েছে। ফলে ঝুঁকিপূর্ণ অবস্থায় নামাজ আদায় করছে এলাকার শত শত মুসল্লি। মসজিদ পরিচালনা কমিটি বিভিন্ন সময় মসজিদটি ভেঙে পুনর্নির্মাণের সিদ্ধান্ত নিলেও অর্থাভাবে মসজিদটি পুনর্নির্মাণ করা সম্ভব হচ্ছে না। তাছাড়া এই অঞ্চলের বিত্তশালী লোকের অভাব এবং বেশিরভাগ মানুষের প্রায় হতদরিদ্র বিধায় এবং সরকারি বা বিদেশি অনুদান না থাকায় এলাকার এই ঐতিহ্যবাহী মসজিদ পুনর্নির্মাণ করা সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে মসজিদ পরিচালনা কমিটি মসজিদটি পুনর্নির্মাণের সিদ্ধান্ত হাতে নিয়েছে। তাই আসুন আমরা সকলে মিলে এলাকার সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী মসজিদটি নির্মাণে এগিয়ে আসি। দরিদ্রদের পাশাপাশি আশেপাশের বিত্তবানেরা এগিয়ে আসলে সবার ঐক্যের প্রচেষ্টায় মসজিদটি ভেঙে পুনর্নির্মাণ করা সম্ভব হবে। মসজিদটির বাহিরে এবং ভিতরের বর্তমান অবস্থা আসুন আমরা এক পলক দেখে নিই।
মসজিদ সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠান। আসুন আমরা সকলে মিলে আমাদের এই মসজিদটি নির্মাণে এগিয়ে আসি।